চামড়া একসময় যখন আমরা ছোট ছিলাম, একটু বুঝ হয়েছে, তখন আমরা দেখেছি এই দেশে তিরিশ হাজার টাকার গরুর চামড়া বিক্রি হয়েছে আপনার সতেরোশো আঠারোশো টাকা। হয় নাই? কথা কন না, হয় নাই? আজকে তিন লক্ষ টাকা দিয়ে গরু কিনলেও ওই গরুর চামড়ার দাম তিনশো টাকা হয় না। কথা কন না, হয় কি না? হয় না। তিনশো টাকা হয় না, দুইশো টাকা হয় না। এক পর্যায়ে কি করে, আমি তো আজকে লাস্ট কদিন বাড়িতে ছেলেপেলেদেরকে বলছি, যখন কোরবানি করবা যেমনে লাগে চামড়া কাটবা, সমস্যা নেই, কারণ এটা দুইশো টাকা একশো টাকা দিয়ে কী করবে? আমি এমনি গরিবদেরকে দুই পাঁচশো টাকা দিয়ে দিই। আপনি এই অনেক অনেক গরিবরে তো আপনার কাছে আসবে কোরবানির চামড়ার টাকার জন্য বা বিভিন্ন প্রতিষ্ঠান থেকে যায়। এখন আপনি কত দিবেন? কোরবানির এই চামড়ার দাম দরে আপনার একশো টাকা, লোক আসবে আপনার কাছে পনেরো জন, তো দশ টাকা করে দিলে তো হয় না। এই জন্য আজকে বাংলাদেশে এই চামড়ার মতো বিশাল একটা শিল্প, যে শিল্পটা এত সম্ভাবনা একটা শিল্প, চামড়ার দাম নাই, কিন্তু আপনি যখন শোরুমে জুতা কিনতে যান, যখন চামড়ার জুতাই বলেন, মুখ দিয়ে শব্দ বাইর করলে আপনাকে দেড় হাজার থেকে উপরে বাজেট দিতে হবে। বাজেট কি আপনি এক হাজার টাকার নিচে গেলে কিসের চামড়ার জুতা কিনতে আসছেন? কিন্তু দেখেন কি একটা চমৎকার শিল্প। এই শিল্পটাকে যদি সঠিকভাবে কাজানো কাজে লাগানো যেত, আজকে এই শিল্প দিয়ে কোটি কোটি টাকায় আমাদের কামানো সম্ভব ছিল। জানি না কোন এক চক্রের কারণে বাংলাদেশে লাস্ট দশ বছর চামড়ার যে ধস, ঢাকা শহরে চামড়ার যে অবস্থা, এই চামড়াগুলো ঢাকা শহরে গিয়ে অনেক চামড়া পচে যায়। কেন যে আজকে এই কাজগুলো হচ্ছে আল্লাহ ভালো জানে। যদি আজকে সরকার আমাদের এই বিষয়গুলো দেখতো তাহলে কতই না ভালো হতো। আজকে চামড়া যদি আমাদের সঠিকভাবে যদি চামড়ার মূল্যায়ন করা হতো, এদেশে শুধু চামড়া শিল্প থেকেই লক্ষ হাজার হাজার কোটি টাকা ইনকাম করা সম্ভব ছিল। বাংলাদেশে লক্ষ লক্ষ গরু জবাই হবে এই তো কোরবানিতে, লক্ষ লক্ষ চামড়া একসাথ করে এই চামড়াগুলো কাজে লাগানো দরকার। এই চামড়াগুলো যদি কাজে লাগায়, বাংলাদেশে বিশাল একটা ইনকাম বাংলাদেশ সরকারের পক্ষে আপনার ইনকাম করা সম্ভব। এজন্য আল্লাহ ভালো জানে কোন দিন আবার চামড়া শিল্পটা আমাদের ভালো হবে, আল্লাহ ভালো জানে।